আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন জিন জাতিকে সৃষ্টি করার পরে পাপ ছাড়াই এবাদত করতে পারে এমন বান্দা আল্লাহর লাখো কোটি রয়েছে, যাদেরকে আমরা মালায়েকা ফেরেশতা বলে জানি। তাদের পরে আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছেন। জিনের পাপ নেকি আল্লাহ তাআলা জানার পরেই আবারও তিনি মানুষকে সৃষ্টি করেন। মানুষ সৃষ্টির ইতিহাস আপনাদের অবগতিতে রয়েছে। জিনদেরকে দেখেই ফেরেশতাগণ বলেছিলেন, আপনি কেন আবার মানুষকে সৃষ্টি করবেন? জিনেরা হইচই করেছে, মারামারি করেছে, এরাও তাই করবে। আর আমরা তো আপনার পবিত্রতা বর্ণনা করি, আমরা তো পাপ করাই জানি না, পাপ করার ক্ষমতা তাদের ভিতরে নেই। তো দিন রাত তো আমরা আপনার তাসবিহ পাঠ করি, তো আবার আপনি মানুষ সৃষ্টি করবেন কেন? তো আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে পাপ করতে পারে এমন বান্দা আল্লাহ সৃষ্টি করবেন, এমন খালক মাখলুক সৃষ্টি আল্লাহ করবেন, তারপর জিনদেরকেও দেখাবেন, ফেরেশতাদেরকেও দেখাবেন, এই দেখো তারা পাপ করতে পারে, তারপরেও পাপ না করে নেকির কাজ করে, এটাই তো আমি তোমাদের দেখাতে চাই। তোমরা তো পাপ করতেই পারো না, তাহলে আর সফলতা কি বুঝি? তোমাদেরকে তো ওইভাবে সৃষ্টি করিনি। আর আল্লাহ তাআলা নিজের কাজ নেওয়ার জন্য ফেরেশতাদের সৃষ্টি করেছেন। সেখানে মানুষের পাপ লেখা হোক, মানুষকে হেফাজত করা হোক, বা কোনো কাজ নেওয়া হোক, পাহারাদারও আল্লাহ রেখেছেন জায়গা জায়গা। যেমন সব আকাশের দরজাতেই পাহারাদার আছে। আর এত শক্তিশালী আদেশ পালনে জোরালো পাহারাদার, আপনি অবাক হবেন যে জিবরাইল হলেন ফেরেশতাদের সবচেয়ে সম্মানী। তো এখন প্রথম আকাশের পাহারাদারকে জিবরাইল বলছেন, দরজা খুলুন। তখন পাহারাদার বলছেন, আপনি কে? বলে, আমি জিবরাইল। আপনার সাথে কে? আমার সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা আপনি কে বলার পরেই তো খুলে দেওয়া দরকার ছিল যে জিবরাইল, তার মানে যিনি পাহারাদারে আছে তার হাজারো গুণ উপরে জিবরাইল মান সম্মানে। তা আবার বলছেন আপনার সাথে কে? বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তো তাড়াহুড়া করে দরজা খোলা প্রয়োজন ছিল। আবার বলছেন আপনাকে কি তার কাছে পাঠানো হয়েছিল?
এত জেরা একজন পাহারাদার করে, তারপরে বলছেন হ্যাঁ পাঠানো হয়েছিল, জি মোহাম্মদ আমার সাথে আছেন। তাহলে বোরাক আছে সাথে, সবচেয়ে উত্তম এবং দ্রুতগামী বাহন। আবার জিব্রাইল আছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, তারপরে দরজা খোলা হচ্ছে। পাহারাদারকে এমনি হতে হবে, যদি মূল মালিক হয় আপনার কারখানার, তবুও পাহারাদার দরজা খুলবে না যতক্ষণ পর্যন্ত মূল মালিক তার কাছে স্পষ্ট না হয়েছে। দরকার হলে মূল মালিকের বিষয়টি আরও তাকে জানতে হবে, তারপরেও দরজা খুলবে। তাড়াহুড়া করে দরজা খোলাটা হচ্ছে অপরাধ, পরিচিত মানুষ হলেও। তো আমি বলছিলাম আল্লাহ তাআলা কাজ নিয়েছেন ফেরেশতা দিয়ে, মানুষ দিয়েও নেননি, জিন দিয়েও নেননি, যাদের ভিতরে স্বার্থ থেকে যেতে পারে এমন কিছু দিয়ে কাজ নিয়েছেন যাদের ভিতরে কোনো স্বার্থ নেই।